আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি। ভিডিওর মাঝে বলেছি বিক্রি কেন কমে। ওইটা ছিল এই বিষয়ের প্রথম পর্ব। তাহলে যারা প্রথম পর্ব এখনও দেখেন নাই, আপনারাও ভিডিওটি দেখে আসেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমি এখন বলবো বিক্রি কেন কমে তার দ্বিতীয় পর্ব, যে বিষয়গুলো আপনি জেনে কাজ করলে আপনার দোকান গতি পাবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দোকানের ডাটা রাখো, বিক্রির রেকর্ড। প্রতিদিন বিক্রি শেষে ৫ মিনিট সময় দাও। একটা খাতায় লিখে ফেলো আজ কোন পণ্য কতটা বিক্রি হলো। যেটা কম বিক্রি সেটা কমাও, যেটা বেশি বিক্রি সেটা বেশি আনো। এইভাবে এক মাস পরেই দেখবা তোমার দোকান ঠিক ট্র্যাকে চলে আসছে। তুমি যদি বিক্রি কম কেন বুঝতে পারো, তাহলেই বিক্রি বাড়ানোর রাস্তা অটো চলে আসে ভাই। দোকানের হিসেব কিভাবে রাখতে হয়, দোকানের ম্যানেজমেন্টের হিসেবের সঠিক নিয়ম, এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করো। বিক্রি একদিনে হয় না, সম্পর্ক থেকেই হয়। তুমি যদি কাস্টমারকে নাম ধরে চিনতে পারো, একটু খোঁজ নাও, ভাই আগের মালটা কেমন ছিল, তাহলে সে ভাববে এই দোকানদারটা সত্যিই ভালো। তারপর সে বারবার তোমার দোকানেই আসবে। একজন পুরনো কাস্টমার মানে 10টা নতুন কাস্টমারের চেয়ে বেশি দামি। তারপরের সিস্টেম, সিজন বুঝে পণ্য রাখো। বাংলাদেশে দোকান চালানো মানেই মৌসুম বুঝে চলা। বর্ষায় ছাতা, গরমে ঠান্ডা পানীয়, শীতে সোয়েটার, এই সিজনাল জিনিসগুলো রাখলে বিক্রি নিজে নিজেই বাড়ে। যে দোকান সিজনের আগেই প্রস্তুতি নেয়, সেই দোকানই সিজনে সবচেয়ে বেশি লাভ করে। দোকানে কর্মচারী থাকলে মনিটর করো। যদি তোমার দোকানে কর্মচারী থাকে, তাহলে চোখ বুজে বিশ্বাস না করে সিস্টেমে রাখো। দৈনিক বিক্রির হিসাব, ক্যাশ ইন আউট সব কিছু লিখিত রাখো। কারণ দোকান টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হিসাব আর নিয়ম। কর্মচারী কেমন হওয়া উচিত এবং কর্মচারী রাখার আগে কি কি বিষয় আপনার দেখতে হবে, এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসেন। ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে। নিজের দোকানের বিজ্ঞাপন নিজেই করো।
অনেকেই ভাবে, আমার দোকান ছোট, বিজ্ঞাপন দিয়ে লাভ কি? ভাই, আজকাল একটা ছোট পোস্টার, ফেসবুক পোস্ট অথবা দোকানের সামনে লেখা "নতুন মাল এসেছে", এই ছোট ছোট জিনিসেই মানুষ আকৃষ্ট হয়। তুমি যদি সপ্তাহে একবার নিজের দোকানের আপডেট দাও, মানুষ ভাববে এই দোকানটা সব সময় কিছু না কিছু নতুন রাখে। বিক্রি কমে গেলে হতাশ না হয়ে পরিকল্পনা করো।
অনেকেই বিক্রি কমলেই বলে, ব্যবসা শেষ। কিন্তু যারা মাথা ঠান্ডা রাখে, তারা ঠিক করে উঠে দাঁড়ায়। তুমি প্রতিদিন শুধু ভাবো না, আজ কম হলো কেন, বরং লিখে ফেলো, আগামীকাল কিভাবে বাড়াবো। এই মনোভাবটাই সফল দোকানদারের আসল চাবিকাঠি। তো ভাই, শেষে একটা কথা কই, বিক্রি কমে যাওয়া মানে ব্যর্থতা না, বরং শিক্ষা। তুমি যদি প্রতিদিন একটু একটু করে তোমার দোকানের সিস্টেম ঠিক করো, তাহলে একদিন তোমার দোকানের সামনে ভিড় লেগে যাবে। মনে রেখো, যে দোকানদার প্রতিদিন নিজের ভুলটা একটু ঠিক করে, সে একদিন নিজের এলাকায় সেরা দোকানদার হয়। যদি এমন বাস্তব ভিডিও দেখতে চাও, যেখানে দোকানের সিস্টেম, ব্যবসার আইডিয়া, ম্যানেজমেন্ট সবকিছু সহজ ভাষায় বোঝানো হয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করো business system bangla. এখানেই আমরা তোমার দোকানকে একটা সিস্টেমে নিয়ে যাব।